যশোরের অভয়নগর উপজেলার তিন নং চরিষিয়া ইউনিয়ন ও চার নং পায়রা ইউনিয়ন কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশ অনুষ্ঠিত। দৈনিক ফুলতলা প্রতিদিন সঙ্গে আছি অভয়নগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রজিবুল ইসলাম সুইট। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি মতিয়ার রহমান ফারাজি। প্রধান অতিথির বক্তব্যে ভবদাহ অভয়নগরের অভিশাপ এ বিষয়ে গুরুত্ব আরোপ করে পানি নিষ্কাশন করার আশ্বস্ততা করে বানবাসী কৃষকের পাশে থাকার আশ্বাস ব্যক্ত করেন প্রধান অতিথি। যশোর অষ্টাশি চারের গণমানুষের নেতা মতিয়ার রহমান ফারাজি।
কথা নাই, একটা কথা বলতে চাই, এই চলিশা ইউনিয়ন এবং পায়রা ইউনিয়ন, এখানে বানভাসী মানুষের সংখ্যা বেশি। ভবদা আমাদের একটি অবসাপ, অভিশাপ, এই ভবদা সংস্কার করা দরকার। আমরা নিরন্তর এই বৃষ্টির মৌসুমে আমরা চেষ্টা করেছি, আমরা জেলা প্রশাসককে এনেছি, আমরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের এনেছি, আমি পানি সচিবকে এনেছি এখানে, এবং পানি সম্পদ উপদেষ্টাকে এনেছি। আপনারা দেখেন না এটা? সেই জন্য জিয়াউর রহমান যেমন ভেবেছিলেন যে বাংলার কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, আজকে আমাদের নেতা তারেক রহমান তিনিও তার অনুসারী, তার যোগ্য উত্তরসূরি, তিনিও সেই দীক্ষায় দীক্ষিত হয়ে তিনিও চেষ্টা করেছেন সারা বাংলাদেশের মানুষের কৃষকদের সংগঠিত করে একটি সবুজ বিপ্লব যাতে আগামীতে হয়, সেই তারই অংশ হিসেবে আজকের এই কৃষক সমাবেশ। এই কৃষক সমাবেশ সফল করার জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই, এবং যারা আয়োজক বৃন্দ তাদের তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
উক্ত কৃষক দলের সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টি এস আয়ুব। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন অভয়নগর থানা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোগল সুমন।